কারণ এখানে ভূমিষ্ঠ হবে, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসবে আজ আমার হাবিবুল্লাহ, আমার পেয়ারা দোস্ত। এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, বিশ্ব নবী সম্মানের কথা বলে শেষ করা যাবে না, বিশ্ব নবীর মর্যাদার কথা বলে শেষ করা যাবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত নবী রাসূলকে পাঠিয়েছেন, যত নবী রাসূলকে মহান আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল দিগের সরদার কোচে সরদার করে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে পাঠিয়ে দিলেন। মহান আল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে মহান আল্লাহ পাক আসমানের উপরে ফারিস্তাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফারিস্তারা, তোমরা একত্রিত হয়ে যাও। আদম আদম নবী আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, ও আমার ফারিস্তারা, তোমরা দেখো দেখো ওই আদম নবী, তাকে তোমরা সিজদা করো, তাকে তোমরা সিজদা করো। আমি রব্বুল আলামিন আমার হুকুমে তোমরা নবী আদমকে সিজদা করো। ফারিস্তারা সিজদা করেছিল, ফারিস্তারা সেদিন আল্লাহর হুকুম মেনেছিল, কিন্তু একজন মানেনি, তিনি হলো তিনি হলো ইবলিস শয়তান। সেই ইবলিস শয়তান তিনি আল্লাহর হুকুম মানেনি, বলেছিল না আমি মানতে পারবো না, আমি হলাম আগুনের তৈরি, আমি ইবলিস শয়তান, আমি আগুনের তৈরি, আমি কেন মাটির আদমকে সেজদা করতে যাব? এই অহংকারে আদমকে সেজদা করেনি, আল্লাহর কাছ থেকে বিতাড়িত হয়ে যায়। এই ইবলিস শয়তান যত ফারিস্তা মণ্ডলী রয়েছে, এই ইবলিস শয়তান একদিন ছিল ফারিস্তাদের সর্দার। তিনি ফারিস্তা না, ফারিস্তাদের সর্দার। আল্লাহ পাকের হুকুম অমান্য করার কারণে আল্লাহ পাক তাকে বহিষ্কার করে দিল, বার করে দিল, তাড়িয়ে দিল, ছুঁড়ে ফেলে দিল, চলে যা আমার দরবার থেকে, দূর হয়ে যা, আমার হুকুম মানবি না, আমার দরবারে তোর কিসের যায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমকে সিজদা করতে বলেছিল, নবী আদমকে সিজদা করতে বলেছিল। এই কারণে নবী আদমের সম্মান মহান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কিন্তু না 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 না, মনে রাখা দরকার, নবী আদমের কপালে নবী আদমের কপালে মহান আল্লাহ পাক একটি নূরের নূরের বাতি জ্বালিয়ে দিয়েছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটি নূরের বাতি, একটি নূরের জ্যোতি আদমের কপালে সেদিন বসিয়ে দিয়েছিল। ও আমার ফারিস্তারা, তোমরা আদমকে সেজদা করো। কিন্তু পরক্ষণে লক্ষ্য করে দেখা যায় সেজদাটা ছিল নবী আদমের জন্য না, সেজদাটা ছিল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ ফারিস্তাদেরকে বলল, তোমরা আদমকে সেজদা করো আমার হুকুমে, সেজদাটা আমার জন্য, কিন্তু আমি বলছি তোমরা আদমকে সেজদা করো। কিন্তু মহান আল্লাহ নবী আদম আলাইহিস সালামের কপালে একটি নূরের বাতি, নূরের জ্যোতি জ্বালিয়ে দিয়েছিল। তিনি অন্য কেউ নয়, তিনি আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত নবী রসুলকে মহান আল্লাহ মুজিজা দিয়েছেন, প্রত্যেক নবী রসুল, যত নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ার জমিনে, প্রত্যেক নবী এবং রসুলকে মুজিজা দিয়েই পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ পৃথিবীর জমিনে যত নবী রসুলকে মুজিজা দিয়েছি, সমস্ত নবী রসুলকে যা মুজিজা দিয়েছি, আমার নবী, আমার পেয়ারা হাবিব, আমার পেয়ারা দোস্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের চাইতে বেশি মুজিজা দিয়ে পাঠিয়েছে। এই বলছিলাম এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। এই যত নবীকে আল্লাহ মুজিজা দিয়েছে এক এক করে সমস্ত নবী যে যা দিয়েছে, আমার আপনার নবীকে ওই সব কিছু একাদান করেছে। এ মর্যাদা অন্য কোন নবীর দেয়নি, আল্লাহ এ মর্যাদা আমার আপনার নবীকে মহান আল্লাহ দান করেছে। এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও বাবা, রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেবেন, বিশ্ব নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেবেন। বিশ্ব নবীকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমিনার গর্ভে পাঠিয়ে দিলেন। মা আমিনা বিশ্ব নবীকে নিয়ে, বিশ্ব নবী পেটের ভিতরে, বিশ্ব নবী গর্ভে নিয়ে মা আমিনা চলতে পারে না, ফিরতে পারে না। মা আমিনা বিশ্ব নবীর মা কত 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 সৌভাগ্যবতী মা। মা আমিনা যেদিক দিয়ে যেত, মক্কার রাস্তার যেদিক দিয়ে যেত সেদিক দিয়েই সুগন্ধি ছড়াতে ছড়াতে যেত। সেই সেই জামানায় অর্থাৎ মেয়েদের সুগন্ধি সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার মেয়েরা করতে পারবে না। মক্কার মক্কায় যখন মা আমেনা চলতো, মক্কার লোকেরা কানাঘুষো করতো, মেয়েদের তো সুগন্ধি মাখা নিষেধ, তাহলে মা আমিনা কেন সুগন্ধি মাখে? তিনি তো অন্য কেউ নয়, তিনি তো আব্দুল্লাহর আব্দুল্লাহর স্ত্রী, তিনি কেন সুগন্ধি মাখবে? তিনি তো আব্দুল মুত্তালিবের পুত্রর বউ, তিনি কেন তিনি কেন সুগন্ধি মাখবে? কিন্তু মা আমিনা সুগন্ধি মাখে নাই, আতর মাখে নাই, বরং পেটের ভিতরে, গর্ভের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমেনাকে এতটা মর্যাদা, এতটা সম্মান দিয়েছিল, মা আমেনা রাস্তার যেদিক দিয়ে যাবে ওই দিক দিয়ে সুগন্ধি ছড়াতে ছড়াতে যাবে। এটা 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 এই মর্যাদাটা রাসূলুল্লাহ পেটে গর্ভে থাকার কারণে এমনি এমনি মা আমেনাকে মহান আল্লাহ দান করে। এ নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মা আমিনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হবে, মা আমিনার গর্ভ থেকে যেদিন পৃথিবীর জমিনে আসবে, পৃথিবীর জমিনে যেদিন পদার্পণ করবে, মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হবে। এমন সময় মা আমিনা বর্ণনা করছে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমার আপনার রাসূল পৃথিবীতে আসার সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গিয়ে ইশারা করে শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে ইশারা করে কিছু যেন একটা বলছেন। সাধারণত কোনো বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় কান্নাকাটি করতে থাকে, সাধারণত হয়েই থাকে। আর আমার আপনার নবী তাকে এমন সম্মান মহান আল্লাহ দান করেছেন, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সেজদায় পড়ে গিয়ে আল্লাহকে যেন ইশারা করে কি বলছে। এই নবী পাকের প্রেমিকেরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মা আমেনা বর্ণনা করছেন, যখন আমার গর্ভ থেকে রাসূলুল্লাহ, যখন আমার গর্ভ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার হলো, আমার গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়ে গেল, আমি আমেনা দেখতে পেলাম আমার ঘরটা নূরে নূরে আলোকিত হয়ে গেল, এক নূরের আলোয় যেন আলোকিত হয়ে গেল। শুধু এতটুকুই শেষ নয়, আমি আমেনা লক্ষ্য করে দেখতে পেলাম ওই দূরে শাম দেশের উঁচু উঁচু অট্টালিকাগুলো, উঁচু উঁচু অট্টালিকাগুলো আমি আমি আমেনা বাড়ির বসে দেখতে পেলাম। ঘরের ভিতর থেকে আমি দেখতে পেলাম উঁচু উঁচু অট্টালিকাগুলো, ওই দূরের শাম দেশে অট্টালিকাগুলো আমি আমেনা আমার রসুলুল্লাহর নূরের জ্যোতিতে ওই দূরের অট্টালিকাগুলো আমি লক্ষ্য করে দেখতে পেলাম। মহাব্বত করে বলুন না সুবহানাল্লাহ। কি বন্ধ করে দেবো নাকি? মনে হচ্ছে রাত দশটা বারোটা বাজে, কোনো উত্তর না দিলে তো কিছু হবে না। একটু কথা বললে বোঝা যাবে যে বোঝা যাচ্ছে কিনা, ভুল বলছে কিনা। তো বলছিলাম রসুলুল্লাহর রসুলুল্লাহর মর্যাদার কথা। এত মর্যাদা মহান আল্লাহ আমার আপনার হাবিবকে দান করেছেন। একদিন একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তানার চাচা তানার চাচা আবু জেহেল, নিজের চাচা আবু জেহেল, আবু জেহেল রসুলুল্লাহকে ডেকে বলছে, ওগো মুহাম্মদ, তুমি যদি আমার এই হাতের ভিতরে কি আছে বলতে পারো, আমার এই হাতের মুঠির ভিতরে কি আছে যদি তুমি বলতে পারো, আমি তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীর চাচা আবু জেহেল, রাসূলুল্লাহ যখন নবী হয়েছেন, তিনি তখন নবুয়াত নবুয়াত পেয়েছেন আল্লাহর কাছ থেকে। রাসূলুল্লাহ তো মায়ের গর্ভ থেকেই নবী, কিন্তু মহান আল্লাহ পাক রাসূলুল্লাহকে চল্লিশ বছর বয়সে নবুয়াত দান করেছেন। তো আবু জেহেল বলছে, ওগো মুহাম্মদ, তুমি যদি আমার এই হাতের মুঠির ভিতরে কি আছে বলতে পারো, আমি তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমাকে নবী বলে মেনে নেব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওগো চাচা, তোমার হাতের ভিতরে কি আছে ওই কথা বলে বলে দেবে না আমি বলবো? আমি যে নবী, আমি যে আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার হাতের মুঠির ভিতরে কি আছে ওই জিনিসই কথা বলে বলে দেবে আমি কে। এ নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা আবু জেহেল আবু জেহেল বিশ্ব নবীকে প্রশ্ন করলো, ওগো ভাতিজা মুহাম্মদ, তুমি আমার হাতের ভিতরে, আমার এই মুঠির ভিতরে কি আছে তুমি যদি বলতে পারো, তুমি যদি বলতে পারো তাহলে আমি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে ডেকে বলল, আবু আবু ওগো চাচা, ওগো চাচা, তুমি শুনে রাখো, তোমার এই হাতের ভিতরে কি আছে, তোমার এই হাতের ভিতরে কি আছে আমি জানি না, জানি না, জানি না, তবে আমি আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনার এই হাতের ভিতরে কি আছে ওটি যদি বলে দেয় তাহলে আপনি কি মুসলমান হবেন? রাসূলুল্লাহ কি জানে হাতের হাতের মুঠির ভিতরে কি আছে? রাসূলুল্লাহ কি জানে? রাসূলুল্লাহ এর আগেই বলছে তোমার হাতের মুঠির ভিতরে কি আছে, ওই যদি বলে দেয় যে আমি আল্লাহর রাসূল, তাহলে কি আমাকে সুবহানাল্লাহ বলেন? বলেন হাতের ভিতরে কি আছে যেই থাক, সে যদি বলে আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি আমাকে নবী বলে মানবে? আবু জেহেল বলল, হ্যাঁ মানব। আবু জেহেল এক কথাই বলল, হ্যাঁ আমার হাতের ভিতরে যা আছে তা যদি তুমি বলতে পারো তাহলে আমি অবশ্যই অবশ্যই ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল শেষ পর্যন্ত দেখা গেল হাতের ভিতরে যা আছে সে কথা বলতে শুরু করলো। এ নবী পাকের প্রেমিকেরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ।
পাক রব্বুল আলামিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আবু জেহেলের হাতের ভিতরে থাকা কাকড় পাথর, হাতের ভিতরে থাকা পাথরগুলিকে মহান আল্লাহ নির্দেশ দিলেন, ওগো পাথর তুমি শুনে রাখো, আজকে আমার নবীজি, আজকে আমার নবীজিকে, আজকে আমার নবীকে, আজকে আমার নবীকে তোমাকে নিদর্শন দিতে হবে। ওগো পাথর তুমি মনে রাখো। পাথরের জবান সাথে সাথে খুলে গেল। পাথর বলতে শুরু করলো, আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। পাথর হাতের মুঠি থেকে জবান শুরু করে বলে দিল, হাতের মুঠি থেকে জবান খুলে বলে দিল, আপনি হলেন আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত নবী মুহাম্মদ। হাতের মুঠির ভিতরে কি আছে রসুল জানে না। নবী বলেছে, আল্লাহ পাক পাথরকে নির্দেশ দিলেন, হে পাথর, এখানেই আমার নবীর সম্মান, খুলে যা, তুই বলে দে আমার নবী, আমি আমি আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এটি সত্য নবী, আমি আল্লাহ এক। সাথে সাথে আল্লাহর হুকুমে পাথরের জবান খুলে গেল। পাথর বলতে শুরু করলো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি আমি আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ এতটা মর্যাদা দান করেছেন, এতটা সম্মান দান করেছেন। পৃথিবীর বুকে যত নবী রাসূলকে মহান আল্লাহ পাঠিয়েছেন, কোন নবী রাসূলকে এতটা মর্যাদা দান করে নাই। মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আবু জেহেল ডেকে বলল, ওগো নবী মুহাম্মদ, ওগো নবী মুহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারো, আকাশের চাঁদটাকে তুমি যদি দ্বিখণ্ডিত করতে পারো, তাহলে আমি তোমাকে মেনে নেব, তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। তুমি যদি আকাশের চাঁদটাকে হাতের ইশারায় দ্বিখণ্ডিত করতে পারো, ভাগ করে দিতে পারো, তাহলে আমি আবু জেহেল তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জেহেল বলছে, ওগো মুহাম্মদ, তুমি যদি পারো আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে, শোনো, তাহলে আমি এই কাজ করার কারণে তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জেহেল বলছে, আবু জেহেল সাথে সাথে, আবু জেহেলের এ কথা বলার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলটা উঁচু করলেন।
আল্লাহ পাক চাঁদকে নির্দেশ দিলেন, আল্লাহ পাকের নির্দেশে রাসূলুল্লাহ আকাশের দিকে চন্দ্রের দিকে তাকালেন, চাঁদের দিকে তাকিয়ে আঙুল দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত হতে নির্দেশ দিলেন। আল্লাহ পাকের নির্দেশে রাসূলুল্লাহর এই রাসূলুল্লাহর এই নিদর্শনে সাথে সাথে আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। সুবহানাল্লাহ। কতটা মর্যাদা! আঙুলের ইশারায় আল্লাহ পাকের চাঁদ, আকাশের চাঁদ, আসমানের চাঁদকে রাসূলুল্লাহ দ্বিখণ্ডিত করলো। আবু জেহেল সাথে সাথে বলল কি? আবু জেহেল সাথে সাথে বলল, ওগো মুহাম্মদ, তুমি তো বড় জাদুকর হয়ে গেছো। তোমার জাদু এতদিন জানতাম আমাদের ভিতরে পড়তো, যুবকদের ভিতরে কাটতো, এখন তো দেখতে পাচ্ছি তোমার জাদু আকাশের চন্দ্রের ভিতরে। আসলেই কি নবীর জাদু ছিল? আল্লাহ পাকের পক্ষ থেকে এটি নবীর মুজিজা। এজন্যই তো আল্লাহ বলেছেন, আমি পৃথিবীতে যত নবী রসুলকে যত নবী রসুলকে পাঠিয়েছি, প্রত্যেক নবী রসুলকে কিছু না কিছু নিদর্শন দিয়ে পাঠিয়েছি, কিছু মুজিজা দিয়ে পাঠিয়েছি। আর আমার হাবিবকে, সমস্ত নবীকে যা দিয়েছি, আমার হাবিব, আমার পেয়ারা দোস্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই তাই দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো একটু মহব্বত করে বলি না সুবহানাল্লাহ। এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ওগো আমার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, চলে যাও, চলে যাও, চলে যাও, দুনিয়ার জমিনে চলে যাও, দুনিয়ার জমিনে গিয়ে আমার রাসূলুল্লাহকে সংবাদটা পাঠিয়ে দাও, আমার রাসূলুল্লাহকে সংবাদটা জানিয়ে দাও, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমি নবী মুহাম্মদ, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের মাঠে বিশ্ব নবীকে সুপারিশ দাতা হিসেবে কবুল করে নিলাম। যত নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছে, কোন নবী রসুল সুপারিশ করার সুযোগ পাবে না কিয়ামতের মাঠে। এ কথা অনেকবারই আপনারা শুনেছেন, এরপরেও নবী দিবস উপলক্ষে এগুলো এ কথাগুলো না শুনলে, রসুলুল্লাহর রসুলুল্লাহর জীবনীগুলো না শুনলে কি করতে নবী দিবস? কিয়ামতের মাঠে সবাই যখন বিপদে পড়ে যাবে, সবাই নিজের নফসি নফসি করে পাগল হয়ে যাবে, সকলে তখন সকলেই তখন ছুটোছুটি ছুটোছুটি করতে থাকবে। মক্কা সমস্ত মানুষেরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যেতে থাকবে। কিয়ামতের মাঠের মানুষেরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে ছুটে যেতে থাকবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যেতে থাকবে। একবার নবী ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। ও নবী ঈসা আলাইহিস সালাম, পৃথিবীতে তুমি আমাদের নবী ছিলে, পৃথিবীতে তো তুমি আমাদের পেয়ারা, তুমি আমাদের হাবিব ছিলে, তুমি আমাদের নবী ছিলে। আজকে আমরা বিপদে পড়ে গেলাম, তুমি চলে যাও, তুমি একটু আল্লাহর আল্লাহর দরবারে গিয়ে সুপারিশ করো না, আল্লাহ পাকের দরবারে গিয়ে সুপারিশ করো না, তিনি যেন একটু বিচার ব্যবস্থা শুরু করে যান। নবী ঈসা আলাইহিস সালাম অস্বীকার করে দেবেন, চলে যাবে মানুষেরা নবী আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। নবী আদম আলাইহিস সালাম অস্বীকার করে দেবেন। মানুষেরা ছুটে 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 নবী নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে। নূহ আলাইহিস সালাম অস্বীকার করে দেবে, না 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 না, আমি যেতে পারবো না, আমি আল্লাহ পাকের সামনে দাঁড়াতে পারবো না, আমি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে বলতে পারবো না। মানুষেরা ছুটে ছুটে তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাবে। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে তুমি আমাদের নবী ছিলে। রাসূলুল্লাহকে এ কথা বলার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়ে গিয়ে কাঁদতে শুরু করবেন, কেঁদে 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 নবী আমার জারে জার হয়ে যাবেন, কেঁদে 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 জারে জার হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর কান্না সহ্য করতে পারবেন না, বিশ্ব নবীর কান্না সহ্য করতে পারবেন না। নবী পাককে ডেকে বলবেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো আমার পেয়ারা হাবিব, মাথা তুলুন, আজকে আপনি কাঁদবেন না, আজকে আপনি আর কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আপনি মাথা তুলুন, আপনি মাথা তুলুন, আপনি আজকে যা চাইবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কথাগুলো কবুল করে নেব। কোন নবী রসুল যাবেন না সুপারিশ করতে, একমাত্র আমার আপনার নবী চলে যাবেন, তিনি সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহ পাককে বলবেন, ওগো রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? যতক্ষণ পর্যন্ত বিন্দু পরিমাণ ঈমান থাকবে কোন উম্মতে, ততক্ষণ পর্যন্ত আমার আপনার নবী তিনি জান্নাতে যাবেন না। আল্লাহ পাককে বলবেন, আমার এই আমার এই উম্মতের আমার এই উম্মতের ভিতরে শস্য দানা পরিমাণ, বিন্দু পরিমাণ ঈমান রয়েছে, ওগো আল্লাহ, সুপারিশ করতে থাকবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার এই উম্মতের ভিতরে বিন্দু পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ পাক করে আল্লাহ পাক ওগো রব্বুল আলামিন, এই বিন্দু পরিমাণ ঈমানের খাতিরে আমার এই উম্মতকে তুমি দয়ার জান্নাত দান করে দাও। কালকে আমাদের কঠিন দিনে হাসরের মহাময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্ব নবীকে মাকামে মাহবুব দান করবেন, বিশ্ব নবীকে একটি স্থান দান করবেন। সমস্ত নবী রাসূলেরা সেই স্থানে জায়গা পাবে না, পৃথিবীর কোন বান্দা বান্দিরা সেখানে জায়গা পাবে না। কিয়ামতের ওই মাঠটা শুধুমাত্র মাকামে মাহমুদ, শুধুমাত্র আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য মহান আল্লাহ পাক তিনি বানিয়ে দেবেন। কালকে আমাদের কঠিন দিনে হাসরের মহাময়দানে বিশ্ব নবীকে মহান আল্লাহ একটি পতাকা দান করবেন, একটি পতাকা দান করবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন লিওয়াউল হামদ নামক পতাকা, লিওয়াউল হামদ নামক পতাকা মহান আল্লাহ বিশ্ব নবীকে দান করবেন। পৃথিবীতে যত নবী রাসূলকে মহান আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত নবী রাসূলেরা, সমস্ত নবী রাসূলেরা আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকার তলায় এসে উপস্থিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সময় সময় সংক্ষেপ, আর সামনের দিকে আগানোর মতো পরিস্থিতি নাই। আমি শুরু করেছিলাম বিশ্বনবীর আদর্শ দিয়ে, বিশ্বনবীর আখলাক চরিত্র দিয়ে। বিশ্বনবীর আদর্শগুলো শুনবো, বুঝবো, নিজের জীবনে বাস্তবায়ন করব। প্রথমেই যে কথা শেষেও আমি সে কথা বলার চেষ্টা করছি। রসুলুল্লাহর হাদিসগুলো শুনে যদি জীবনে বাস্তবায়ন করতে পারি, নিজের জীবনে মান্যতা দিতে পারি, তাহলেই মনে রাখবেন আপনার জন্য নবী দিবস উদযাপন করাটা সাফল্যের হবে। না হলে রসুলুল্লাহর জীবনের কোনো কথা শুনে আপনি কর্ণপাত করলেন না, কিয়ামতের মাঠে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার থেকে বেশি বেশি পরিমাণ আমল করবার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই এশার নামাজ আজান হবে।